নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, এই যে মেশিন দেখছেন এটা হলো বাতাসা মেশিন। আর এই বাতাসা মেশিন কিনে আপনি অতি অনায়াসে এই বিজনেস করে আর বাতাসা মার্কেটে সেল করে অনেক টাকা উপার্জন করতে পারবেন। এটা হলো একটা ইউনিক বিজনেস যেটাতে লোকসানের ভয় খুবই কম, লোকসান হয়ই না বলতে গেলে, কারণ এটাতে ওয়েস্টেজ বলে কিছু নেই। আপনার পুরোটাই বাতাসা হয়ে বেরোবে মেশিনের সাহায্যে। মেশিনের সাহায্যে বাতাসা করা অনেক সহজ। আর এই দেখুন আমাদের মিস্ত্রি গিয়ে কাস্টমার দিকে কীভাবে শিখিয়ে দিচ্ছে। তো আপনারা যদি আমাদের addrita engineering workshop থেকে মেশিন কেনেন তাহলে আমাদের মিস্ত্রি আপনার বাড়িতে গিয়ে এইভাবে আপনাকে 2-3 দিন আপনার বাড়িতে থেকে ট্রেনিং দিয়ে দেবে। তাতে কি হবে, আপনাদের বাতাসা প্রোডাকশান শিখতে এবং ট্রেনিং নিতে কোনো অসুবিধা হবে না, আপনার বাড়িতেই আপনারা ট্রেনিং পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বাতাসার কোয়ালিটি কত সুন্দর। এই যে মডেলটি দেখছেন এটা হলো ঘন্টায় 300 কেজি প্রোডাকশনের মডেল। এই মেশিনটিতে এক ঘন্টায় 300 কেজি প্রোডাকশন করতে পারবেন আপনারা। তো বন্ধুরা, আপনারা যদি এইরকম মেশিন কিনে, আর বাতাসা মেশিন ছাড়াও আমাদের কাছে নকুলদানা মেশিনও আপনারা পেয়ে যাবেন। তো এইসব মেশিন কিনে যদি আপনারা ব্যবসা করতে চান তাহলে অবশ্যই যে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কোম্পানির ঠিকানা হলো বাঁকুড়া, পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার বিকনা DAV স্কুলের পিছনে। আর আসার একদিন আগে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন, তাহলে আপনাদের রাস্তায় আসতে কোনো অসুবিধা হবে না। অনেক অনেক ধন্যবাদ আপনাদের সকলকে, ভালো থাকবেন।